কোরবানির পশুর হাটের খবর জানাতে গাবতলী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, হাটে ক্রেতা বিক্রেতা কেমন দেখছেন, সেই সঙ্গে এই যে কোরবানির পশুর দাম নিয়ে ক্রেতারা অনেক বেশি বলছেন যে বেশি হাঁকা হচ্ছে দাম, এর কারণ কি বলছেন বিক্রেতারা?
সংবাদ শুরুতেই আমি আপনি যে প্রশ্নটি করছেন যে বিক্রেতারা কি বলছেন, মানে কেন এত দাম চাওয়া হচ্ছে, কারণ বিক্রেতারা তারা কিন্তু ধারণা করে নিচ্ছেন যে এখন যারা ক্রেতারা আসছেন তারা মূলত দেখার জন্যই আসছেন, ছবি তোলার জন্য এসেছেন, দাম যাচাই বাছাই করছেন। এই কারণে কিন্তু তারা দাম হাঁকাচ্ছেন এত চড়া এবং কি দাম ছাড়ছেন না কোনোভাবে। যদিও বা কেউ কেউ এসে ক্রয় করছেন কুরবানির পশু, সেই কুরবানির পশু ক্রয় করার কারণটা হচ্ছে যে যার সাথে সাধ্যের মধ্যে হয়ে গেছে সে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। এর পাশাপাশি সম্পা আরেকটি এই গাবতলী পশুর হাটে একটি বিষয় আমি একটু জানাতে চাই যে দেশি বিদেশি অনেক ধরনের জাতের গরু উঠেছে, তার মধ্যে চায়না গরু, এছাড়াও ভুট্টি রয়েছে, দুম্বা রয়েছে এবং কি উটও রয়েছে। দুটো উট, সেটা প্রত্যেকটি কিন্তু এক একটি উটের দাম চাচ্ছে, একটা উটের দাম চাচ্ছে 28 লাখ, আরেকটির দাম চাচ্ছে হচ্ছে 26 লাখ। এর পাশাপাশি এই যে দুম্বা দেখতে পাচ্ছেন, সেই দুম্বা 4 লাখ চাওয়া হচ্ছে, যেটা সাদা যে দুম্বাটি আছে সেটা 4 লাখ চাওয়া হচ্ছে। এর পাশাপাশি এগুলো 3 লাখ 3.5 লাখ টাকার মধ্যে চাওয়া হচ্ছে। তবে ভুট্টি যে গরুটি আছে একেবারেই এই ছোট, একদম ছোট জাতের গরু যেটি, সেটি দেখতেই পাচ্ছেন যে 50 থেকে 55 হাজার টাকা চাওয়া হচ্ছে এই ভুট্টি গরু। এছাড়াও আরেকটি যেটা গরু আছে সেটা হচ্ছে চায়না গরু। সেই চায়না গরু বাচ্চা সহ তারা কিন্তু বিক্রি করার জন্য এই কোরবানি হাটে উঠেছে। ব্যতিক্রমী আসলে এই গরুগুলো অনেকেরই আকর্ষণ থাকে, অনেকেরই কেনার একটি চাহিদা বা আগ্রহ থাকে, অনেক ক্রেতারাই আসছেন, দামাদামি করছেন। এই চায়না গরুর দাম চাওয়া হচ্ছে প্রায় 3 লাখ মতো, যেটা হচ্ছে বাচ্চা সহ। তো সবকিছু মিলেই ক্রেতা সমাগমটা, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বেচাকেনা, তো সেক্ষেত্রে ক্রেতা সমাগমটা আমি সন্ধ্যা থেকে এখানে এসেছি, সারাদিনই খুব একটা দেখা যায়নি, চোখে পড়ার মতো ছিল না। তবে ক্রেতা সমাগমটা এখনও কিন্তু সেভাবে ভরে যায়নি বা যে লেনদেন বা জমে ওঠার যে বিষয়টা সেটা কিন্তু এখনও হয়ে ওঠেনি। তো আশা করছেন ব্যাপারীরা সব প্রত্যেকেই তারা কিন্তু আশা করছেন, যেহেতু আগামীকাল শুক্রবার আরও কয়েকদিন সময় আছে, তাই তারা দাম হাঁকাচ্ছেন ওইভাবেই, দাম ছাড়ছেন না। তবে খুব দ্রুত সময়ের মধ্যে এই কুরবানি পশুর হাট যে কেনা বেচা যে শুরু হওয়ার যে জমে ওঠার যে বিষয়টা সেটা হচ্ছে তারা ধারণা করছে আগামীকাল থেকে জমে ওঠার সম্ভাবনা রয়েছে। তবে সেক্ষেত্রে এইখানে আমি একজন ব্যাপারে আছেন, একটু কথা বলবো, ছোট্ট করে একটু যদি বলতেন যে ক্রেতা সমাগমটা কেমন দেখছেন বা আপনারা এত দাম চাচ্ছেন কেন? ক্রেতারা সবসময় অভিযোগ করে যে আপনারা বেশি দাম চাচ্ছেন, মানে এখন এত দাম হাঁকাচ্ছেন বা ছাড়ছেন না কেন?
দাম তো বেশি চাচ্ছি না, ওনারা তো না আসে, কিনতে তো আসে না, অনেকে জিগায়, আর কিনার যারা কাস্টমার তো জিগাইলে দুই এক কথাই কারবার হয়ে যায়, বেচা কিনা হয়ে যায়। এইটা
এখন পর্যন্ত কয়টা গরু বিক্রি করতে পেরেছেন আপনি?
এখন পর্যন্ত আমি সকালতে 6টা গরু বিক্রি করছি।
অসংখ্য ধন্যবাদ। শম্পা, বিষয়টা হচ্ছে যে আজকে বলছেন যে এখন পর্যন্ত প্রায় 200 থেকে 250 গরু তারা কিন্তু উঠিয়েছেন। তো এর মধ্যে প্রায় 6 থেকে 6টা গরুর মতো বিক্রি করেছে। আশা করছে তারা আগামীকাল শুক্রবার সেক্ষেত্রে অবশ্যই এই বেচা কিনে বাড়বে এবং কি দামও যে হাঁকাচ্ছেন সেটা চলা দামটা কিছুটা হলেও কমে যাবে, এমনটা প্রত্যাশা করছেন ক্রেতারা। তো এই ছিল এখান থেকে সবশেষ। সম্পদ।
আরিফ, ধন্যবাদ। কোরবানির পশুর হাটের খবর জানাচ্ছিলেন সরাসরি যুক্ত হয়ে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।